টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। লিঙ্ক তোমাদের ভর্তি ফাউন্ডেশন এটা আটকানোটাও একটা ঝোঁকমরির ব্যাপার। তলায় দিয়েছিলাম, কি বলবো। Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. আজ আমি তোমাদের সাথে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব ঠিক করেছি। তো ঝটপট আমি শাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা আমাকে মা পরিয়ে দিয়েছে, ঠিক আছে, কারণ এটা আমি পরতে পারি না। তো শাড়িটা আমি পরে নিয়েছি। বেসিক আমার যেটা হয় আর কি, মানে আমার ইয়াররিংসটাও রিমুভ করে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি। এবার একটা টোনার অ্যাপ্লাই করব। তার আগে বলে রাখি, আমি যা যা প্রোডাক্ট আজকে ইউজ করব সব প্রোডাক্ট তোমরা এখানে বা এখানে লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তো ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। তো চলো আগে টোনারটা অ্যাপ্লাই করে নিলাম, এটা ততক্ষণে ড্রাই হবে, তো বাকিটা আমি তোমাদেরকে বলে দিতে পারবো। সো সব প্রোডাক্ট তোমরা ওখানে পেয়ে যাবে, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর একটাই রিকোয়েস্ট, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে, আর অবভিয়াসলি ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো এবার তাহলে বেসিক যেটা স্টার্ট করা যাক।
1 hour later.
সবার ফার্স্টে বলি, মেকআপ করা বা যে কোনো সময় একটু বেশি করে জল খাবে, না হলে স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তাও যদি তোমাদের প্রবলেম হয় দেন স্কিনটাকে হাইড্রেট করার জন্য একটা হাইড্রেশন জেল অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আমি সিম্পলের জেল অ্যাপ্লাই করব। তো তোমরা যে কোনো ব্র্যান্ডের করতে পারো, ডট এন্ড কি করতে পারো। আমি ভালো ভালো কিছু হাইড্রেশন জেলের লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো। সিম্পলি এটা ইউজ করলে স্কিনটা ভীষণ হাইড্রেটেড থাকে, তো এটা হেল্প করে, ঠিক আছে, মেকআপটা বেসটা ভালো হয়। আর আমার হাতের এখানে মেহেন্দির দাগ, তাই এটা কেউ জাজ করো না। আর এখানে এটা লাভ বাইটসের দাগ, তো এটাতেও প্লিজ কেউ জাজ করো না, এটা একদমই কমন একটা ব্যাপার। আমি সব প্রোডাক্টগুলো এখানে রেখে দিয়েছি, এক এক করে আমি অ্যাপ্লাই করবো। দেন একটা প্রাইমার নিচ্ছি। তো আমি যে প্রাইমারটা ইউজ করছি ল্যাকমের, আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, পেয়ে যাবে। খুব তাড়াতাড়ি একটু রেডি হব, তাড়াহুড়োতে কি করে আমি রেডি হই সেটাই আজকে দেখতে পাবে। একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আমি একটু উল্টো নিয়মে কাজ করি, ঠিক আছে, মানে এই স্টেপটা আমি বারবার ভুলে যাই, তো অন্য একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে যাচ্ছিলাম, বাট it's okay, apply করে নিই এখন।
অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু নেকেও অ্যাপ্লাই করছি। আজকে না আমি ওয়েট তোমাদেরকে দেখাই, রোজেস নিয়ে এসেছি। এটা আমাকে আজকে বাবা এনে দিয়েছে, শুভকে বলেছিলাম বাট বাবা নিয়ে এসেছে। বাবা যেহেতু তখন ছিল সামনে, তো শুনতে পেয়েছে যে আমার রোজেস দরকার, তো আমি জাস্ট এখানে রোজ দেবো তাই নিয়ে এসেছি। বাদ বাকি কার বিয়েতে যাওয়ার জন্য রেডি হচ্ছি না হচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আরেকটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, এটাতে ভীষণ শাইনি শাইনি একটা টাচ দেয়, তো তার জন্য এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি একবার। এখন রাত্রিবেলা বলে না, আর এই লাইটে তোমরা ভালো বুঝতে পারছো না, তো এটা যদি ডেতে আমি যদি মেকআপ করতাম, লুকটা যদি তোমাদেরকে ক্রিয়েট করে দেখাতাম, দেন তোমরা বুঝতে পারতে যে এটাতে একটা শাইনি একটা লুক দেয়। কখনো আমি ডেতে তোমাদেরকে এটা দিয়ে একবার মেকআপ করিয়ে দেখাবো। ওকে, সো এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। একটু কনসিলার নিলাম, আন্ডার আইতে একটু কনসিলার দিয়ে নেবো, কারণ হালকা একটু ব্ল্যাক স্পট আছে আর আমার এই ফেসটায় প্রচুর ব্ল্যাক স্পট আছে। তোমরা চাইলে একটু অন্য কালারের কনসিলার বা দিতে পারো অবভিয়াসলি, যেমন এই যে ব্ল্যাক স্পটের জন্য অরেঞ্জ কনসিলার তোমরা ইউজ করতে পারো, খুব ভালো হয় তাহলে। হাত দিয়ে এটাকে হালকা হাতে ব্লেন্ড করব। আমার ব্ল্যাক স্পট বা কোনো কিছুই হাইড করি না, আমি একদম ন্যাচারালের মধ্যে সব কিছু রাখতে বেশি পছন্দ করি। ফাইনালি অনেকদিন পর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব ঠিক করেছি। এই ফাউন্ডেশনটা না আমি কেনার পর থেকে না আমার মনে পড়ে না যে আমি তিনবারও ইউজ করেছি। এখনো ভর্তি ফাউন্ডেশন, দেখো ভর্তি ফাউন্ডেশন এটাতে। আমি ভাবছি কাউকে দিয়ে দেবো, এটা আর রেখে আর লাভ নেই, কারণ ইউজই হয় না। আর আমি ফাউন্ডেশন নিয়েছি কতটা দেখো, ভালো লাগে না ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে, খুব বেশি হেভি ফ্যাকফ্যাকে সাদা মুখটা হয়ে যায়, যের জন্য আমার ভালো লাগে না। দেন এর সাথে একটু সিরাম নেব। সিরাম দিলে কি ভালো একটু অয়েলি অয়েলি একটা বেস হবে, না হলে ড্রাই ড্রাইটা আমার ঠিক ভালো লাগে না। দেন সারা ফেসে একটু ড্যাব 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 দেবো সারা ফেসটা। চলে এসছে, এক্ষুনি বলে রেডি হয়েছো।
গেটের আওয়াজ হলো। আজকে ফাউন্ডেশনটা দিলাম বলে আমি একটু ট্রাই করছি ব্রাশ দিয়ে ব্লেন্ড করার, না হলে লাস্ট পর্যন্ত কি কাজ চালাবো। একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, আর আমার অনেক আইশ্যাডো প্যালেট আছে বাট আমি ইউজ করি না। তো হালকা করে আমি আজকে একটু আইশ্যাডো অ্যাপ্লাই করব, হালকা। ভাবছি আইটাকে স্মোকি বানাবো কিনা, বাট বেশি ট্রাই করে লাভ নেই, অত ভালো মেকআপ পারি না, তো করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যাবে, তাই ট্রাই করে লাভ নেই। হালকা একটা নিউড কালার রেখেছি, পরে যদি মনে হয় হালকা একটু স্মোকি বানাবো, আগে এটা থাক। হাইলাইটার অ্যাপ্লাই করছি। তো কাওয়া এটা পড়ে যাবে,
কি করবো তাই ভাবছি, আমার কিছু করার নেই।
अरे कहना क्या चाहते हो?
I have nothing. সব তুমি কিনে দিয়েছো।
আমারও তো পড়ার কিছু নেই, তাও তো আমি এটা করলাম। নতুন শাড়িও কেন দিলে না? নতুন কোন শাড়িটা? ওই শাড়িটা এখন পরবো, ওই শাড়িটা বিয়ে বাড়ি পরবো না। 5-10টা শাড়িও তো কিনে দিতে পারো, তাহলে আমার একটু ভালো লাগতো।
বডিটাকে একটু টেনে নিলাম।
5-10টা শাড়ি কি কিনে দেবে?
এই না তুমি বললে এখন আর জামা কাপড় কিচ্ছু কিনবো না, আমার আর জামা কাপড় রাখার জায়গা নেই।
মেয়েদের না মানেই হ্যাঁ, সেটা তোমাকে বুঝতে হবে। বিয়ে করেছো মানে এগুলো একটু বোঝার চেষ্টা করো যে মেয়েদের নাতেই হ্যাঁ থাকে। ঠান্ডা কিন্তু, তো আমি এখানে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। তো একটু নাকটা আমার বোচা মতো, তো সেটাকে একটু করে নিলাম। একটু ব্লাশ অ্যাপ্লাই করব। এবার I think ঠিক আছে। একটা ব্লাশ দিয়ে আমার ভাল লাগেনি, তাই আরেকটা ব্লাশ একটু অ্যাপ্লাই করছি হালকা করে। এবার ঠিক আছে। তো এটা এই ব্লাশটা অ্যাপ্লাই করেছি। এর জন্য এই লিপ লাইনারটা আগে আমি ইউজ করব, তার জন্য আমার একটা স্মল মিরর দরকার, আদারওয়াইজ আমি লিপটা লাইন করতে পারবো না। তো তাও মনে হয় লাইনটা ব্যাকা করলাম। বেসিক্যালি আমি লিপ লাইনও তো করতে পারি না। লিপ লাইন করতে গিয়ে আমি পুরোটাই ফিল আপ করে দিয়েছি। তো এই যে পুরোটা ফিল আপ করে দিয়েছি। এবার আমি এটাতে অন্য কালার দেবো। ওকে, সো কালারের জন্য আমি একটা নিউড শেড অ্যাপ্লাই করবো ভাবছি। এটা বেসিক্যালি সেফ। সো অন্য একটা কালার অ্যাপ্লাই করে দিয়েছি। এর উপরে আরেকটা লিপস্টিক আমি অ্যাপ্লাই করব। লিপস্টিকটা অ্যাপ্লাই করবো, এটাও আমার ভীষণ ফেভারিট একটা লিপস্টিক, বাট এটা না ভেঙে গেছে, কি করে ভেঙে গেল এটা জানি না। বাট এখনো পর্যন্ত এটা আমার কাছে সব থেকে বেশি এক্সপেন্সিভ লিপস্টিকের মধ্যে একটা। আরও একটা লিপস্টিক ছিল ভীষণ এক্সপেন্সিভ, বাট ওটা আমি গিফট করে দিয়েছি। তো একটা লিপশেড ক্রিয়েট হয়েছে এই তিনটে লিপস্টিক দিয়ে। আই করব আমি এই ল্যাকমে আইকনিকের কাজলটা নেবো। আমার কাছে প্রচুর কাজল স্টক আছে, বাট আজকে আমি এটা ইউজ করব।
এমন ঠান্ডা পড়েছে যে পাঞ্জাবি পরে যেতে পারবো।
কেন বাইরে খুব ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা, 12 টেম্পারেচার মাপবে।
তো এটাকে একটু স্মাচ করব, একটু ডিপ করব। ওকে,
এটা একটা জ্যাকেট আছে,
হ্যাঁ গলাও দেখি।
এটা একটা জ্যাকেট আছে, এটা গেঞ্জি দিয়ে পরতে হবে।
আমি রাখিনি।
না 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 না,
আমার আলমারিটা একটু গুছিয়ে দিও না। হেই না,
ওটাই ঠিক আছে। তো ওই জিন্সের প্যান্টটা দিয়ে ওই গেঞ্জিটা দিয়ে নিচে একটা কিছু করতে হবে, নিচে কি করবো আমি সেটাই হলো।
কিছু আমি আন্ডার আইটা তো করে নিয়েছি, শুধু উপরটা একটু স্মোকি বানাবো। ইচ্ছা করছে আজকে একটু স্মোকি I করতে, সো চান্সটা নিয়েই নি। আমি ব্রাশ নিয়ে রেডি। আজ একটু
আর নাহলে ব্লু কালারের এটা করতে হবে।
হ্যাঁ কোনটা, একটা ডার্ক শেড নিচ্ছি।
ওটা ব্লু কালারের পুরো এটা আমার কি বলে ওটাকে, কোট প্যান্টটা, নেভি ব্লুটা, রয়্যাল ব্লুটা। দেখছি।
তো জাস্ট একটু হালকা স্মাচ করছি। হালকা একটু ডার্ক শেড নিয়েছি, বেশি নিইনি, হালকা একটা ডার্ক শেড। তো আমি এই শেডটা নিয়েছি, এই শেডটা নিয়েছি। তো এই ব্রাউনটা একটু নিই। ওকে, সো এরকম একটা আই হয়েছে। আমি আর বেশি স্মোকি করবো না, ভাল লাগবে না আমাকে। সো এবার হেয়ারটা, সো হেয়ারে আগে সোজা লাইনটা করি। ইচ্ছা আছে ওপেন হেয়ারই রাখবো, কারণ এখন খোপাও করতে পারি লাস্ট মোমেন্টে, এখনো ডিসাইড করিনি। তো অ্যাকচুয়ালি লং চুল হওয়ার জন্য না চুলটা সামলানো খুব চাপ হয় মাঝে মধ্যে, বাট it's okay.
ওকে, সো এবার রোজেসগুলো, এই যে দুটো রোজ এনেছি, জানি না দুটো দিতে পারবো কি না সাইডে, দেখি ট্রাই তো করি। রোজেসগুলো একটু পাতলা হলে বেটার হয়। তো রোজেসগুলো আগে কাট করে নিই। যে চলো রোজেসগুলো আগে কাট করি। মিনিমাম একটু লং লেন্থে রাখবো আমি, কারণ পরে যদি দরকার হয় শর্ট করে নিতে পারবো। যাস না ভাই, পড়ে যাস না এই টাইমে এখন। তো এটা আমি আগে মিররে আগে আমি ভালো করে একটু ফুলটা আগে দিয়ে নিই। হ্যাঁ, খুব চাপ এই রোজেসগুলো আটকানো, প্রচুর চাপ হয়। একটা রোজ তো দেওয়া ইজি হবে, ট্রাই করছি। আরেকটা রোজ দিতে পারলে ভালোই হতো, দেখি ট্রাই করে হয় কিনা। আগের দিন ট্রাই করেছিলাম দিদির বাড়ির বিয়েতে, বাট আমি দিতে পারিনি, রোজগুলো বসছিল না। আজকেও সেম। আমি ভীষণ বাজেভাবে ট্রাই করছি রোজেসগুলো যাতে সেট হয়।
2 hours later.
তো কোনোভাবে একটু আমি পেরেছি। সো অনেক কষ্টে আমি সেট করতে পেরেছি। যারই বিয়ে হোক ভাই, আমি কানের পাশে ফুল দেওয়া এটাকে আমি মিস করতে চাই না। মানে এটা is like আমার কাছে লাভ। আর গোলাপ আমার ভীষণ পছন্দের। তো লাস্ট টিপটা পরবো একটু উঁচুতে। ওকে, সো এখানে ইচ্ছা আছে টিপটা পরবো, সিঁদুরটা পরবো। একটু ব্রাশ দিয়ে পরলে ভালো হতো। It's okay, এখান থেকেই পরা স্টার্ট করি। একটু উপর থেকে টানছি, কারণ নাহলে একদম সামনে ছড়িয়ে যাবে। আর আমি এই টাইমে কোনো ভুল করতে চাই না। Okay, it's done. Finally এবার শুধু জুয়েলারিটা পরবো। ওয়েট, আমি জুয়েলারিটা নিয়ে আসি। ওয়েট করেছি, আমি এই জুয়েলারিটা পরবো আজকে। এটা আটকানোটাও একটা ঝোঁকমরির ব্যাপার, বাট তাও আমি এটাই পরবো। Okay, so finally my look it's done. চলো এবার বাকি জুয়েলারিগুলো পরা যাক। তো আমি হাতে এটা পরবো, ডিসাইড করেছিলাম। ইয়াররিংস দেখি যদি ভালো লাগে তাহলে পরবো, আদারওয়াইজ পরবো না। ঠিক ভালো লাগছে না। পলাও ভেবেছিলাম পরবো। ওকে, পলা পরাই যায়। এখন তো আমি এই পলাগুলোকে খুলতে পারি। এক বছর আমি রিমুভ করিনি, বাট এখন যেহেতু এক বছর হয়ে গেছে তো আমি রিমুভ করতে পারি। তো এই পলাগুলোকে রিমুভ করি, করে আমি নর্মালি পলা বাঁধানোগুলো পরছি। ডান হাতটা না প্রচুর টাইট হয়। ওকে ডান, এবার এটা পরে নিচ্ছি। So finally it's done. So perfume, আমি এই পারফিউমটা ইউজ করছি।
Smell good. Okay, তো ফাইনালি আমার লুক ডান। সো আমার মেকওভারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি আমার ভিডিও দেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।